ভাই, তুমি জানো কি, কেয়ামতের দিন এমন এক সূরা থাকবে যা তোমার হয়ে আল্লাহর দরবারে সুপারিশ করবে। যখন সবাই ভয় আর আতঙ্কে থাকবে, তখন এই সূরাটা বলবে, হে আল্লাহ, এই বান্দা আমায় দুনিয়াতে পড়ত, আজ আমি তার জন্য ক্ষমা চাই। ভাবো তো ভাই, আল্লাহর সামনে যদি এমন একজন সুপারিশকারী থাকে, তাহলে তার পরিণতি কত সুন্দর হতে পারে। আর সেই সূরাটা তুমি প্রতিদিন মাত্র 1 মিনিটেই পড়তে পারো। আয়াতুল কুরসি, সূরা আল বাকারা, আয়াত 255। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সবকিছুর ধারক ও পালনকর্তা। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। তাকে তন্দ্রা ও নিদ্রায় স্পর্শ করতে পারে না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান ও জমিনে যা কিছু আছে সবই তার। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। কে আছে যে তার অনুমতি ছাড়া সুপারিশ করতে পারে? ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। তিনি জানেন তাদের সামনে ও পিছনে যা কিছু আছে। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। তারা তার জ্ঞানের কিছুই আয়ত্ত করতে পারে না, যতটুকু তিনি চান ততটুকুই পারে। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। তার কুরসি আসমান ও জমিনকে পরিব্যাপ্ত করেছে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। এই দুটিকে রক্ষা করা তার জন্য কঠিন নয়। ওয়াহুয়াল আলিয়্যুল আযীম। তিনি সর্বোচ্চ মহামহিম। ফজিলত: নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন ফজরের পর ও মাগরিবের পর আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করা পর্যন্ত রক্ষা করবেন। সহিহ বুখারী। আমল করার সময়: প্রতিদিন ফজর ও মাগরিবের পর, ঘুমানোর আগে, ভয় বা দুশ্চিন্তায়।